হ্যালো প্রিয় দর্শক, মটরশুঁটির কচুরি তো অনেক রকমের খেয়েছেন। আজ আমি আপনাদের জন্য একদম ইউনিকভাবে খুব সহজভাবে একটা মটরশুঁটির কচুরি নিয়ে এসেছি। শুধু পুর ভরাটাই কিন্তু কচুরি হয় না বন্ধুরা, এইভাবেও আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারবেন। এতটাই টেস্টি লাগে খেতে, না খেলে হয়তো আপনারা বিশ্বাস করবেন না। রাতের ডিনারে বা সকালবেলা ব্রেকফাস্টে আপনারা এই রেসিপিটা অন্তত একবার ট্রাই করে দেখবেন আর আমায় কমেন্ট করতে একদম ভুলবেন না। সব কটা কিন্তু বলের মতো ফুলবে, ফুলকো ফুলকো মুচমুচে কচুরি আপনাদের মিনিটেই রেডি হয়ে যাবে। চলুন তাহলে বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে ফেলছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। সবার প্রথমে একটা মিক্সিং জারের মধ্যে এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে মটরশুঁটি। মটরশুঁটির সিজন এখন, মটরশুঁটি খুব সস্তা দামে পাওয়া যায়, তাই মটরশুঁটি দিয়ে আপনারা নানান রকমের রেসিপি ট্রাই করতে পারেন। তার মধ্যে হচ্ছে এই মটরশুঁটির একটা কচুরি। তো চলুন মটরশুঁটিগুলোকে নিয়ে এবার ওর মধ্যে 4টে কাঁচা লঙ্কা, 2 ইঞ্চ আদার টুকরো দিয়ে একটু সামান্য জল দিয়ে একটা মিহি পেস্ট আমি তৈরি করে ফেলবো। তো মিহি পেস্ট আমি তৈরি করে আপনাদের দেখাচ্ছি। তো একবার পেস্টটা তৈরি করে আনি, দেখুন কতটা মিহি তৈরি হয়ে গেছে। এইভাবে মিহি তৈরি করবেন তাহলে কিন্তু এটা খুবই ভালো হয়। তো এই পেস্ট কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। সরাসরি চলে যাব নেক্সট প্রসেসে। একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে তেল। আপনারা রিফাইন্ড তেলটা ব্যবহার করবেন, সর্ষের তেলটা ব্যবহার করবেন না। সর্ষের তেলে একটা নিজস্ব ফ্লেভার থাকে আর মটরশুঁটিরও কিন্তু একটা নিজস্ব ফ্লেভার থাকে। তেলটা যে গরম হয়ে আসবে, 1 চামচ পরিমাণে জিরে দিয়ে মটরশুঁটির পেস্ট এর মধ্যে আপনাদের ঢেলে দিতে হবে পুরোটা। আর ঢেলে কোনো রকম কিন্তু এখন জল ব্যবহার করলে চলবে না। মটরশুঁটির পেস্টটাকে আপনারা সুন্দর করে এর মধ্যে ঢেলে দেবেন, দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে আপনাদের ভাজা ভাজা করে ফেলতে হবে। যতক্ষণ মটরশুঁটির কালারটা একটু সুন্দর আরও সবুজ কালার না হয়ে আসছে ততক্ষণ আপনারা এটাকে ভাজা ভাজা করে নেবেন। বন্ধুরা, যদি ভিডিওটা আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন প্লিজ, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর তার সাথে বেলটা কিন্তু অন করতে একদম ভুলবেন না। এইরকম নিত্য নতুন রেসিপি নোটিফিকেশান আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। মটরশুঁটিটা প্রায় 2 মিনিট ভাজার পরে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে এটাকে এবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, কোনো রকম কিন্তু এক্সট্রা আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, যেহেতু আমি কাঁচা লঙ্কার ঝাল দিয়েছি। খুব বেশি ঝাল হয়ে গেলে কচুরিটা কিন্তু মানায় না। আর এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে জল। যতটা মটরশুঁটি নিয়েছি ততটাই জল ব্যবহার করেছি। দিয়ে জলটার মধ্যে সুন্দর করে মটরশুঁটিটাকে আমাদেরকে মিশিয়ে ফেলতে হবে। দেখুন কালারটা কতটা সুন্দর লাগছে দেখেই। আর এটাকে ভালো করে মেশাবার পর যখন দেখবেন হালকা হালকা ফুটে আসছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আমাদের 1 চামচ সাদা তিল আর হাফ চামচ পরিমাণে জোয়ান। এটা দিলে ফ্লেভারটা খুবই ভালো হয় কচুরির। সাথে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে চিলি ফ্লেক্স। আর এবার আমি এগুলোকে নাড়িয়ে চাড়িয়ে একটু মিক্স করে নেবো। 1 মিনিট মতো এই মটরশুঁটির পেস্টটাকে সুন্দর করে আমাদের ফুটিয়ে নিতে হবে। 1 মিনিট অন্তত ফোটাবেন, তাহলে মটরশুঁটির একদমই কাঁচা গন্ধ থাকবে না, খুবই দুর্দান্ত লাগবে খেতে। যখন দেখবেন 1 মিনিট হয়ে গেছে তখন এর মধ্যে কিন্তু আমাদের দিয়ে দিতে হবে চালের গুঁড়ো। এখানে আমি কিন্তু হাফ কাপ চালের গুঁড়ো ব্যবহার করব, তাই আমি অল্প অল্প করে চালের গুঁড়ো এখানে দেবো, দিয়ে এটাকে নাড়াচাড়া করতে থাকবো।
দেওয়ার সাথে সাথে দেখবেন চালের গুঁড়োটা কি সুন্দর মটরশুঁটির পেস্টটাকে অ্যাবজর্ব করতে থাকবে। তো এরকম করে অল্প অল্প করে দেবো আর অনবরত নাড়াচাড়া করে একটা ডোয়ের আকারে প্রায় আমরা তৈরি করে ফেলবো। তো এখানে এতটা দিয়ে এটাকে সুন্দর করে মিক্স করে নেবো। একবারে দিলে কিন্তু এটা দলা পাকিয়ে যেতে পারে, তাই অল্প অল্প করেই ব্যবহার করবেন। তো টোটালি কিন্তু এখানে আমি বন্ধুরা দেখুন হাফ কাপ ব্যবহার করলাম, বাকিটা কিন্তু আর দেবো না। এটাকে মিশিয়ে নিয়ে সুন্দর করে এবার আমি পুরোপুরি আগে যতক্ষণ না চালের আটাটা মিক্স হয়ে যাচ্ছে ততক্ষণ মেশাবো। দেখুন এখানে সুন্দরভাবে মিক্স হয়ে গেছে। এবার কিন্তু আর আমি মিক্স করব না। এবার এটাকে সরাসরি একটা বাসনের মধ্যে নিয়ে হালকা একটু ঠান্ডা করে নেব। যেহেতু প্রচুর গরম বন্ধুরা এটা, তাই আমি হালকা হাতের মধ্যে একটু জল নিয়ে নেবো। জল দিয়ে এই ডোটা তৈরি করবো। দেখুন প্রচুর গরম লাগছে কিন্তু আমার হাতে। তো অল্প অল্প এই যে জল নিয়ে নিচ্ছি, দিয়ে এবার মাখিয়ে নিচ্ছি আমি। তো বন্ধুরা যদি আপনাদের ভিডিও ভালো লাগে অন্তত একবার আমার চ্যানেলে আপনারা ভিজিট করবেন আর দেখবেন। কেউ যদি নতুন বন্ধু হন, যারা আমার আগেকার পুরনো বন্ধু তারা তো জানেনই আমার চ্যানেলে কত মজার মজার রেসিপি থাকে। যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন এরকমই নতুন নতুন রেসিপি পাওয়ার জন্যে। এবার এটাকে ভালো করে এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে আটা। আর আটাটা দিয়ে এটাকে ভালো করে এবার চটকে চটকে মেখে নেবো। যতক্ষণ না একটা ডো তৈরি হয়ে যাচ্ছে এরকম ততক্ষণ আমাদের মাখাতে হবে। এবার দেখুন ডোটার থেকে এবার আমি ছোট ছোট করে নিয়ে লেচি কেটে নেবো। যেরকম ঠিক আমরা লুচির জন্য নিই ঠিক সেই রকম আমি লেচিটা কেটে নেবো। লেচি কেটে নিয়ে হাতের সাহায্যে এরকম গোল গোল করে তৈরি করে নেবো। চলুন তাহলে সবগুলো লেচি আমি ঠিক এরকম করে তৈরি করে নিচ্ছি। নিয়ে তারপরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুবই সহজ আর অল্প অল্প করে নেবেন, কোনো রকম তেলের দরকার হবে না, কোনো রকম কিছু দরকার হবে না। এটা কিন্তু অটোমেটিক তৈরি হয়ে যাবে। সবগুলো লেচি তৈরি হয়ে গেছে এখানে। এবার ওপর থেকে একটু তেল ছড়িয়ে দেবো যাতে একে অপরের সাথে এগুলো লেগে না যায় আর বেলার সময় তো কোনো রকম আর এক্সট্রা তেলের দরকার না হয়। আর এটা কিন্তু আটা বা এ দিয়ে বেলতে যাবেন না, আটা বা ময়দা দিয়ে কোনো রকম বেলতে যাবেন না। এটাকে কিন্তু আপনারা তেল দিয়ে এরকম হালকা হাতেই বেলে নেবেন। তো চলুন তেল মাখানো হয়ে গেছে। এবার এগুলোকে আমি এক এক করে বেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। বেলা কিন্তু খুব সহজ, আপনারা চাইলে এরকম করেও বেলতে পারেন বা আপনারা চাইলে এটাকে বেলে বাটির সাহায্যে ছোট ছোট কেটেও নিতে পারেন, তাহলে কিন্তু এক শেপের আর খুব সুন্দর দেখতে হবে লুচিগুলো। তো এটাকে আমি কিছুটা কেটেও নেবো আর কিছুটা এমনিও তৈরি করব। দেখুন খুবই হালকা হাতে এরকম লুচিটা তৈরি করে নেবেন। একটু এটা আপনারা একটা ভিজে ন্যাকড়া দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবেন, বা আপনারা এইটাকে হচ্ছে যখন বানাবেন তখন লেচিটা হাতের সাহায্যে আর একবার একটু গোল করে নেবেন। তাহলে যেহেতু এটা খোলায় জায়গায় থাকে তাই একটু হাওয়া লাগলে কিন্তু এটা একটু শক্ত শক্ত হতে থাকে, তাই সাইডগুলো এরকম হালকা হালকা ফেটে যায়। এখানে দেখুন তৈরি হয়ে গেল একটা লুচি। আপনারা এটাকে বাটির সাহায্যে কেটে নিলে কিন্তু পারফেক্ট গোল হয়ে যায়। এইভাবেই সবগুলো লুচি আমি তৈরি করে নিচ্ছি, দিয়ে দেখিয়ে দিচ্ছি। লুচি বা কচুরি আপনারা যেটাই বলতে পারেন দারুণ স্বাদের খেতে হয়। অন্তত এটা বানালে আর কচুরি বানানো ভুলে যাবেন, এত পুর ভরার ঝামেলা ছাড়াই এই রেসিপিটা আপনারা তৈরি করে ফেলতে পারবেন। চলুন তাহলে এইভাবে একটা একটা করে ভেজে নিয়ে আর তেলটাকে হাই ফ্লেমে গরম করার পরেই কিন্তু মিডিয়াম ফ্লেমে এটা আপনারা দিয়ে দেবেন। দিয়ে দিয়ে যখন দেখবেন এটা ওপর দিকে ভেসে এসছে এরকম, তখন ওপর থেকে চামচের সাহায্যে এইভাবে অল্প অল্প করে তেল দেবেন। দিলেই দেখবেন ফুলে একদম কিন্তু গোল বলের মতো হয়ে যাবে। এবার এটাকে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে ঠিক এইভাবে আমি সবগুলো ভেজে নেবো। তো আমি আবার আপনাদের আরও দু তিনটে দেখিয়ে দিচ্ছি, না হলে আপনাদের হয়তো বিশ্বাস হবে না যে কত সুন্দর লুচিগুলো ফুলে যায়। দেখুন এখানে একটা ভাজা হয়ে গেল। এবার আমি আরও একটা এর মধ্যে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে সরাসরি আরও একটা দিয়ে দিচ্ছি। দিয়ে ঠিক দেখবেন লুচিটা এইভাবে ওপর দিকে ভেসে আসবে, তখন কিন্তু ফুলবে না। আপনাদের চামচের সাহায্যে অল্প অল্প করে তেলটা ওপর দিকে দিতে থাকতে হবে, তাহলে ওপর আর নিচের টেম্পারেচার একদম পারফেক্ট থাকবে। আর লুচিটা বা কচুরিটা খুব সহজভাবে আপনাদের দেখবেন ফুলে টইটম্বর হয়ে যাবে। দেখুন কত সুন্দর ফুলে গেছে, দেখুন পুরোপুরি একদম গোল, পুরো বলের মতো হয়ে গেছে। এবার এটাকে উল্টিয়ে পাল্টিয়ে আমি ভাজা করে নিচ্ছি। যে কটাই আপনারা তৈরি করবেন সবগুলো ঠিক এরকম ফুলে ফুলে যাবে। যে কোনো মেহমান আসলে আপনারা এইভাবে তৈরি করে রেখে দিতে পারবেন। আর অনেকক্ষণ পর্যন্ত কিন্তু বন্ধুরা এটা এরকম মুচমুচে থাকে আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। কোনো কিছুর দরকার হয় না, এটাকে কিন্তু এমনি এমনি শুকনো আপনারা খেতে পারবেন, যেহেতু এতে সব রকমের মশলা দেওয়া থাকে। দেখুন এটা কিন্তু সুন্দরভাবে ফুলে গেল। চলুন তাহলে এইভাবে সব কটা ফুলিয়ে নিচ্ছি, নিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে কি করতে হবে আপনারা নিশ্চয়ই জানেন, লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব। দেখা হবে বন্ধুরা এইরকম আরও অনেক ধরনের আর আরও অনেক নতুন নতুন নিত্য নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে আমার ভিডিওর পাশে থাকবেন। আর ফুল ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য।